আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস জানাবো, সেটা হচ্ছে কি ঢাকা ভার্সিটির এক্সাম রিলেটেড যা যা জিনিস, যত যা যা তথ্য আপনাদের জানা উচিত, সেটা কাটমার্ক হোক, পাস মার্ক হোক, পাশের সিস্টেমটা হোক, সবকিছু আজকে আমি এই ভিডিওতে এক ভিডিওতে ছোট করে আমি সব ক্লিয়ার করে দেবো। কারণ আপনারা জানেন আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা সামনে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো এই জিনিসগুলো জানা আপনাদের জন্য খুব জরুরি, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করা যাক। তো এখানে সবার আগে কাটমার্ক জানার আগে আপনাকে আমাকে দুইটা তিনটা জিনিস জেনে নিতে হবে। একটা হচ্ছে ভর্তি পরীক্ষার মানবন্টন এবং পাশের যে সিস্টেমটা, পাশে অনেকে বুঝতে পারে না যে আলাদা পাশ কি আবার টোটাল মিলে পাশ কি, এই জিনিসগুলো আমি আজকে পুরোপুরি ইন ডিটেলসে ক্লিয়ার করে দিব। তো শুরু করা যাক। প্রথমে যদি আমরা আসি মানবন্টনে, ঠিক আছে? মানবন্টনে যদি আমি আসি সেক্ষেত্রে আমি আপনি এখানে কি দেখতে পারতেছি, সেখানে দেখতে পারতেছি যে আপনার জিপিএ তে আছে আপনাদের বিশ মার্ক। একটা মিনিট কালারটা বদলাইনি। জিপিএ তে আছে আপনার এখানে বিশ মার্ক, এমসিকিউ তে আপনার ষাট মার্ক, রিটেনে আপনার চল্লিশ মার্ক। এই বিশ মার্ক অর্থাৎ কি এইচএসসি আর এসএসসি, ঠিক আছে? এসএসসি তে যা মার্ক আছে ওই মার্ক অনুযায়ী আপনাকে বিশ মার্ক এটা দেওয়া থাকবে। এখন ওই অনুযায়ী আপনার কত হয় না হয় ওইটা আপনাকে ক্যালকুলেট করে বের করতে হবে। ওইটা দরকার পড়লে আমি অন্য কোনো একটা ভিডিওতে ইন ডিটেলস দেখাই দিব, এখন ওটা জানা খুব একটা জরুরি না। এমসিকিউতে ষাট মার্ক আছে আর রিটেনে ষাট মার্ক আছে, তো টোটাল একশো মার্ক আপনাদের পরীক্ষা হবে, কিন্তু যখন আপনাদের রেজাল্টটা হবে তখন একশো বিশ মার্কের বেসিসে কাউন্ট করা হবে। এতটুকু খুবই ইজিলি ক্লিয়ার করে দিলাম। এখন পাস মার্ক আসা যাক। পাস মার্কে কিছু ট্রিকি ইস্যু আছে। প্রথম বিষয় হচ্ছে আপনাকে আলাদা পাস করতে হবে। আলাদা পাস অর্থাৎ কি, যে এমসিকিউতে মিনিমাম আপনার চব্বিশ পাইতে হবে, তাইলে আপনার রিটেন খাতাটা দেখা হবে, ঠিক আছে? রিটেন খাতাটা কত, সেটা হলো বারো পাইতে হবে রিটেন খাতা, তাহলে আপনাকে সেটা মানে পাস হিসাবে কাউন্ট হবে। চব্বিশ পাইলে আপনাকে এমসিকিউতে পাস ধরা হবে, তখন আপনার রিটেন খাতাটা দেখা হবে। এখানে আরেকটা ইস্যু আছে, দুইটা মিলায় দুইটা মিলে এখানে চব্বিশ আর বারোতে কত হয়, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ দেখা যাচ্ছে। আর আপনি যদি মনে করেন ভাই আমি এখানে চব্বিশ পেয়ে গেছি আর ওইখানে আমি বারো পেয়ে গেছি, তার মানে তো এখন তাহলে আমার মেরিট প্রকাশ হবে না। মেরিট প্রকাশ কখন হবে, যখন আপনার দুইটা আলাদা আলাদা করে পাস করবেন এবং দুইটার মার্ক যোগ করার পর মিনিমাম আপনার চল্লিশ হবে, অর্থাৎ মিনিমাম চব্বিশ আর মিনিমাম বারো পাইলেই আপনাকে যে মেরিট আপনার প্রকাশিত হবে সেটা কিন্তু না, ঠিক আছে? সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, দুইটা যোগ করার পরও মিনিমাম চল্লিশ পাইতে হবে, অর্থাৎ এখানে চব্বিশের বেশি পাইতে হবে, এখানে বারোর বেশি পাইতে হবে, তাইলেই আপনার টোটাল পাস ধরা হবে এবং আপনার একটা মেরিট আসবে, ঠিক আছে? একটা মেরিট আসবে, ঠিক আছে? তো এখন আমি আশা করি ব্যাপারটা ক্লিয়ার করতে পারছি। দুইটা আলাদা আলাদা করে পাস করতে হবে। এমসিকিউতে আপনাকে পাইতে হবে চব্বিশ, আপনাকে রিটেনে পাইতে হবে বারো, তাইলে আপনাকে দুইটার মধ্যেই পাস ধরা হবে। আর দুইটাকে বেশি বেশি করে পাইতে হবে যাতে আপনার চল্লিশ মিনিমাম হয়, তাইলে আপনার মেরিট প্রকাশ হবে এবং আপনাকে টোটাল পাস ধরা হবে। এখানে তিন টাইপের পাসের ব্যাপার আছে, এমসিকিউতে পাস, রিটেনে পাস, আবার টোটাল পাস, ঠিক আছে? তো এই ব্যাপারটা ক্লিয়ার করে ফেললাম।
এখন আপনারা পাশ করে গেলেন, এখন কত মেরিট বা কত মার্ক পাইলে আপনি চান্স পাবেন এই জিনিসটা এখন আপনার জানার বিষয়। তো এখন ইন ডিটেলসে শর্ট করে ওই জিনিসটা জানাই দিব যে আপনার A unit, B unit, C ইউনিটে কাটমার্ক কত হইলে আপনি চান্স পেয়ে যাবেন। এখানে একটা জিনিস আমি এখানে লেখা আছে, তারপরও আমি এর উপরে আরেকটা জিনিস আমি একটু আপনাদের বলে দিই যে আপনারা দেখবেন টোটাল যত পরীক্ষা দেখ তার মধ্যে মাত্র টেন পার্সেন্টই পাস করে। তার কারণ কি, প্রথমত এই তিন টাইপের পাস আছে, হইতে পারে আপনি কোনো একটা টাইপের মধ্যে আটকায় গেলেন। দ্বিতীয় বিষয় আছে, তারা তাদের খাতার সর্বোচ্চ সাত গুণ থেকে আট গুণ স্টুডেন্টের নেয়, অর্থাৎ আপনি পাশ করলেও আপনাদের মধ্যে মার্ক ওয়াইজ উপরের সাত গুণ স্টুডেন্টকেই তারা খাতা দেখবে, ঠিক আছে? ওই সাত গুণ স্টুডেন্টের খাতা দেখেই চান্স হবে। সো আপনি যদি চল্লিশ পেয়েও পাশ করে নিচের দিকে থাকেন না কেন, ওই সাত গুণের মধ্যে যদি আপনি না হন সেক্ষেত্রে ভাইয়া আপনার খাতাটাও দেখবেন না। তো এই জিনিসটা আমি আবার জানাই নিলাম। এখন আসা যাক কাটমার্কে। কাটমার্কের ব্যাপারে যদি আমি বলি, এখানে একটা ইস্যু আছে, ঠিক আছে? সেটা হলো কি যে কাটমার্ক ইজি কিংবা টাফ হওয়ার উপর অনেকখানি নির্ভর করে। এক্সাম যদি একটু ইজি হয় তাহলে আপনার এক দুই মার্ক একটু আপ ডাউন হতে পারে, যে যে ছেলে পঞ্চাশে চান্স পাইতো সেখানে উনপঞ্চাশে পাই যেতেছে। একটু টাফ হইলে মনে কর সরি উল্টা বললাম, ইজি যদি হয় নর্মাল কাটমার্ক পঞ্চাশ হলে সেখানে হলো পঞ্চান্ন প্লাস পাওয়া লাগতে পারে, কারণ ইজি যেহেতু সবাই পারতেছে। আর টাফ হলে যেটা হয় কি, পঞ্চাশ যেখানে ছিল সেখানে উনপঞ্চাশ পাওয়াও চান্স হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু ঢাকা ভার্সিটির ক্ষেত্রে এই জিনিসটা হয় না, এটা নর্মালি অন্যান্য ইউনিভার্সিটির কাটমার্কের ক্ষেত্রে হলো। ঢাকা ইউনিভার্সিটি একটা স্ট্যান্ডার্ড লেভেলের এক্সাম নেয় আপনাদের, বুঝতে পারছেন, যেখানে না খুব কঠিন হয় না খুব সহজ হয়, যে কারণে কাটমার্ক মোরলেস প্রতিবারই ইজি থাকে। এখন বিজ্ঞানে আপনাকে পঞ্চাশ প্লাস মিনিমাম পেতে হবে একশোর মধ্যে, ঠিক আছে, আউট অফ হান্ড্রেড, ঠিক আছে, আউট অফ হান্ড্রেড আপনাকে একশো পেতে হবে। অথবা আমি যদি এখানে আপনাকে ধরি একশো বিশ ছাড়া আপনাকে পেতে হবে এই নাম যিনি কি বলে পঞ্চাশ, বা একশো বিশ কেন আপনার, আমি এখানে জিপিএতে প্রত্যেকটা যে যখন আমি এখানে কাটমার্ক বলবো আমি ধরে নিচ্ছি আপনি বিশে বিশ পাচ্ছেন, অর্থাৎ যদি ধরেন আপনার এখানে জিপিএতে আছে আঠারো, সেক্ষেত্রে আপনার এখানে আরো দুই বাড়াইতে হবে, সেখানে আপনার করতে হবে কত বাউান্ন, সরি সেখানে আপনার করতে হবে হলো বাউান্ন। তো আশা করি ব্যাপারটা আমি একটু হলো আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। সেটা কি, যে জিপিএর মার্ক ছাড়া আপনাকে একশোতে পঞ্চাশ পাইতে হবে, কিন্তু জিপিএর মার্ক এখানে এক কমলে এখানে এক বাড়াইতে হবে, এখানে দুই কমলে এখানে দুই বাড়াইতে হবে, আপনাকে ওইভাবে হিসাব করে আগাইতে হবে। এখন আপনার জিপিএতে যদি এখানে ষোলো থাকে তাহলে আপনার কিন্তু পঞ্চাশ পাইলে আপনার চান্স হবে না, আপনাকে সায়েন্সের ক্ষেত্রে চুয়ান্ন পাইতে হবে মিনিমাম, তাহলে আপনি চান্স পাবেন। সেম গোস ফর মানবিক, মানবিকে যদি আপনার জিপিএ বিশে বিশ থাকে সেখানে আপনার একশোতে পঞ্চান্ন প্লাস পাইলেই চান্স হওয়ার একটা সম্ভাবনা থাকে, আর যত আপনার নিচের দিকে যাবে এখানে তত আপনাকে বাড়াইতে হবে, ঠিক আছে। আবার বাণিজ্যের ক্ষেত্রে যদি আসি, বাণিজ্য সিট একটু কম কিন্তু এক্সাম অনেক বেশি স্টুডেন্ট দেয়, বাণিজ্যের ক্ষেত্রে যদি আপনার জিপিএ বিশে বিশ থাকে সেক্ষেত্রে আপনার ষাট প্লাস হইলেই চান্স হয়ে যাবে। এখানে যত কমবে আপনার এদিকে তত বাড়াইতে হবে। তা আমি ইন ডিটেলসে যতটুকু দরকার, যতটুকু আপনাদের ক্লিয়ার করা দরকার, যত প্রশ্ন আপনাদের থাকতে পারে, বা আমি যখন অ্যাডমিশন দিছিলাম আমার মাথায় যতগুলো কোশ্চেন ছিল বা গত দুই বছরে যত কোশ্চেন আমি পাইছি সবগুলো অ্যানালাইজ করে আপনাদের আমি অ্যান্সার দিয়ে দিলাম। জিপিএ কত থাকলে কতটুকু পাইতে হবে, জিপিএ না থাকলে পাইতে কিভাবে হবে, পাস কিভাবে করবেন, পাশের তিনটা টাইপ আপনাদের বুঝাই দিলাম। অনেকে দেখা গেছে এটাতে বারো ভাইয়া ঠিক আছে, খাতায়ও মোটামুটি পঁচিশ ছাব্বিশ পাইছি কিন্তু আমার মেরিট আসে না, আমার ফেল দিতেছে, ফেলটা কোন জায়গায়, টোটালে ফেল করছেন ভাই। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, মাথায় রেখে আগাবেন। আর প্রস্তুতিটা ভাই ওরকম ভাবেই নেবেন, আর প্রেশার নেওয়ারও তো কিছু নাই যে একটা ইউনিভার্সিটিতে হয়নি মানে জীবন শেষ তা না, ইউনিভার্সিটি হাজার হাজার আছে। সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ zero one three two three one four eight three three seven, এখানে যোগাযোগ করতে পারেন। আমি জিএসটি আর হচ্ছে আপনাদের অন্যান্য ইউনিভার্সিটি যেগুলো হবে জিএসটি প্লাস ইউনি, ঠিক আছে, ওটার প্রস্তুতি ব্যাচ রেগুলার চালু করবো। এখন জিএসটি থাকলেও সেটা হবে, না থাকলেও সেটা হবে, কারণ কি ইউনিভার্সিটির প্রস্তুতি যেহেতু আমরা নিচ্ছি, জিএসটি ভেঙে গেলেও তো ইউনিভার্সিটিগুলো আলাদা আলাদা এক্সাম নিয়ে ভর্তি করবে, তারা তো এমন না যে জিএসটি ভেঙে গেছে আমরা এক্সামই নিব না, আমরা স্টুডেন্টই ভর্তি করবো না, ভর্তি তো করবে, এক্সাম তো তারা নিবে। তো ওইটার প্রস্তুতি আপনাদের হয়ে যাবে যে জিএসটি প্লাস এই ইউনিট বা বি, আমি মেইনলি এই ইউনিটেরটাই নেই, এই ইউনিটের এক্সামের আপনাদের হয়ে যাবে। এখানে আমি পড়াবো কি কি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ঠিক আছে। তো আপনাদের আমি জানাই দিলাম, আমি এটা ইনিশিয়ালি জাস্ট চালু করার চেষ্টা করতেছি, যখন বেশি আমি রেসপন্স পাবো, আমি মনে করেন যদি আমার এখানে আমি যদি দেখি যে পনেরো প্লাস আমি রেসপন্স পাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে মনে করেন এখানে আমি ইংলিশ আর বাংলাটাও অ্যাড করে ফেলবো, ঠিক আছে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা আশা করি আপনাদের একটু হলেও উপকার হয়েছে। আর চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one three two three one four eight three three সেভেনে, তাইলেই আপনারা আমার ওই কোর্স সম্পর্কে জানতে পারবেন। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।